হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যে সেনজেন কান্ট্রিগুলোতে ওয়ার্কার নিয়োগ করে থাকে তার ভিতরে অন্যতম একটা দেশ হচ্ছে মাল্টা। যদিও মাল্টা ছোট একটা কান্ট্রি, খুব বেশি পরিমাণে রিক্রুটমেন্ট হয় না, তাও নিজে নিজে প্রসেস করে যাওয়ার জন্য মাল্টা একটা বেস্ট কান্ট্রি। কেন মাল্টাকে আমি বেস্ট বলতেছি তার ভিতরে অন্যতম একটা কারণ হচ্ছে মাল্টার প্রসেসের জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে না। মাল্টাতে কোনো প্রকার এম্বাসি ওয়েটিং পিরিয়ড নাই। দেখা গেছে এম্বাসি হয়তো বাংলাদেশে নাই, অথবা সেক্ষেত্রে এম্বাসিতে ডেট পেতে অনেক বেশি ওয়েট করতে হয়। এর পরবর্তীতে ইউরোপের অন্যতম ইংলিশ স্পিকিং কান্ট্রি হচ্ছে মাল্টা। আর মাল্টাতে আইএলটিএস এর প্রয়োজন হয় না চাকরি অথবা স্টাডি ভিসার জন্য। বাট এর মানে এই না যে আপনি ইংলিশ বলতে পারবেন না, আপনাকে ইংলিশ কথা বলার সামর্থ্য থাকতে হবে। তারপরে এজ লিমিটও সেরকম নাই, আর এটা সেনজেন ভিসা অবশ্যই সেটা আপনারা জানেন। আর সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্টটা হচ্ছে অনেক ইউরোপিয়ান কান্ট্রিতেই কিন্তু বর্তমানে ভিসা প্রদান করা অফ করে দিচ্ছে, তার ভিতরে মাল্টাতে কিন্তু ভিসা ওপেন আছে। তো এখন আপনারা যারা এস্তোনিয়া অথবা ফিনল্যান্ড অথবা ডেনমার্ক অথবা জার্মানিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু পাশাপাশি মাল্টাতেও একটা ফাইল সাবমিট করতে পারেন। এখন এই ফাইল সাবমিট প্রসেসে আপনার কি কি প্রয়োজন হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দিব। আমরা আমাদের জবগুলোকে দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে জেনারেল ওয়ার্কার, আরেকটা হচ্ছে স্কিল্ড ওয়ার্কার। তো জেনারেল ওয়ার্কার সেক্টরটা হচ্ছে housekeeping, customer care, service sector, এই ধরনের যে কাজগুলো যেখানে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয় না, বাট আপনাকে ভালো একটা কমিউনিকেশন স্কিল, স্মার্টনেস এগুলো থাকতে হবে। আর পাশাপাশি স্কিল্ড ওয়ার্কার সেকশনটা হচ্ছে কনস্ট্রাকশন অথবা এই ধরনের হাতের কাজে পারদর্শী লোকদের জন্য, ধরেন ওয়েল্ডার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান এই ধরনের কাজের জন্য। এক্ষেত্রে মাথায় রাখতে হবে আমরা যে ওয়েবসাইটটা থেকে অ্যাপ্লাই করতেছি সেই ওয়েবসাইটটা গভর্নমেন্ট ভেরিফাইড কিনা, সেই কোম্পানিগুলো রিয়েল কোম্পানি কিনা, আর স্যাম্পল অ্যাপ্লিকেশন ডকুমেন্টস কী কী ডকুমেন্টস লাগবে, অথবা বিগত দিনে যারা ভিসা পেয়েছে তাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন হয়েছে। ওয়েল, এই ক্ষেত্রে যারা স্কিল্ড ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে চাচ্ছেন এরকমই একটা কাজ হচ্ছে স্টিল ফিক্সার। সেক্ষেত্রে আপনারা আরও দেখেন রিলেটেড কিছু জব রয়েছে, electrical technician, door installer, general maintenance, এর পাশাপাশি টিআইজি, এমআইজি, ওয়েল্ডার হিসেবে কিন্তু অপরচুনিটিস রয়েছে এবং সেখানে কিন্তু কার্পেন্টার সহ আরও কিছু রিলেটেড জব রয়েছে। এই জবের রিকোয়ারমেন্টসের ক্ষেত্রে আপনি এখানে লেখা পাবেন skill professionals are welcome from other nations, এবং তারা যে ইন্টারন্যাশনাল স্কিল্ড ওয়ার্কার নিয়োগ করে সেটা কিন্তু এই লেখা দ্বারাই বোঝা যায়। অর্থাৎ আদার ন্যাশনস যারা আছে তারা যদি মনে করে যে তারা স্কিল, তারাও কিন্তু মাল্টাতে এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবে। এর পাশে আরও একটি জব যেটা স্টিল ফিক্সার হিসাবে আছে, সেখানে কিন্তু লেখা আছে ভিসা will be provided, অর্থাৎ visa support will be provided, অর্থাৎ তারা যদি ইন্টারন্যাশনাল কোনো ওয়ার্কারকে নিয়োগ করতে চায় বা নিয়োগ করে সেক্ষেত্রে ভিসা রিলেটেড যত সাপোর্ট রয়েছে সেটা তারা প্রোভাইড করবে। বিগত দিনে আমার চ্যানেলের সাথে যারা জড়িত আছেন তারা দেখবেন ইউরোপের বিভিন্ন জায়গায় যে দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে যে ভাইরা গিয়েছে তাদের ডকুমেন্টসগুলো কেমন ছিল, তাদের প্রসেসটা কেমন ছিল, সেমভাবেই। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা ভেরিফাইড ওয়েবসাইট দেখালাম। এখন আমরা অন্য একটা প্রসেসও অবলম্বন করতে পারি অ্যাপ্লিকেশনের জন্য, যেটাকে বলা হয় ম্যানুয়াল ফাইন্ডিং প্রসেস। ওয়েল, প্রথমত আপনি আপনার টার্গেট সেক্টরটাকে সেট করে নেন যে আপনি কোন সেক্টরে কাজ করতে চাচ্ছেন। ধরেন আপনি বর্তমানে সৌদি আরবে অথবা দুবাইতে অ্যাজ এ ওয়েল্ডার কাজ করতেছেন, অথবা আপনি দুবাইতে হাউসকিপিং এ কাজ করতেছেন, অবশ্যই তাহলে আপনার হাউসকিপিং হচ্ছে আপনার টার্গেট জব। এর পরবর্তীতে ওয়েল্ডারের ক্ষেত্রেও টার্গেট করতে হবে ওয়েল্ডিং, প্লাম্বিং, এগুলো কোথায় প্রয়োজন হয়? এগুলো প্রয়োজন হয় কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে। কনস্ট্রাকশন কোম্পানির পাশাপাশি এগুলো কিন্তু অনেক সার্ভিস সেক্টরেও প্রয়োজন হয়। অনেক হোটেলে কিন্তু পার্সোনাল প্লাম্বিং এর লোক থাকে, ইলেকট্রিশিয়ান থাকে। তো এমন না যে শুধুমাত্র কনস্ট্রাকশন কোম্পানিতেই আপনি অ্যাপ্লাই করবেন, পসিবল কোম্পানি যতগুলো আছে মাথার ভিতরে চিন্তা করে তারপরে সেই কোম্পানিগুলোকে টার্গেট করতে হবে। ওয়েল, এরকমই একটা মাল্টার রিনল্ড কোম্পানি হচ্ছে এইটা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফরেন ওয়ার্কার এবং হচ্ছে স্কিল্ড ওয়ার্কারদের চাহিদা আছে। আপনারা একটু এখানে টিমে দেখেন, এই টিমে কতগুলো কান্ট্রির লোক কাজ করতেছে। এইখানে একজন ইন্ডিয়ান আছে, এখানে আরেকজন ইন্ডিয়ান আছে। তো এই টিমের ভিতরে একজন আছে ওমর, অবশ্যই সে একজন ইন্টারন্যাশনাল ওয়ার্কার হিসেবে সেখানে জয়েন করেছে। এই ধরনের কিন্তু বিভিন্ন কান্ট্রি থেকে তাদের কাছে কিন্তু লোক এসেছে। তো এইটা দিয়ে বোঝা যায় যে আপনার যদি স্কিল এবং এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি অবশ্যই এরকম ইন্টারন্যাশনাল কোম্পানিগুলোতে সুযোগ পাবেন। তো এখন এখানে কিছু আপনার অনগোয়িং ভ্যাকেন্সিস রয়েছে, স্টিল ফিক্সার এবং হচ্ছে শাটার ওয়ার্কার, ফোরম্যান, এই ধরনের আরও অনেক অনেক কাজ এখানে রয়েছে। তো শাটার ওয়ার্কারের জন্য যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, দেখেন এখানে লেখা আছে স্পোকেন অ্যান্ড রিটেন ইংলিশ থাকতে হবে। এখানে কিন্তু মাল্টিসের কথা বলা হয় না, অর্থাৎ মাল্টাস ল্যাঙ্গুয়েজ না জানলেও শুধুমাত্র ইংলিশ দিয়েও অ্যাপ্লাই করতে পারতেছেন। তো এখন যে জবটা ভ্যাকেন্সি রয়েছে কয়েকদিন পর সেটা থাকবে না, আবার হচ্ছে নতুন ভ্যাকেন্সি আসবে। এরকম আরও কিছু কোম্পানি রয়েছে, প্রত্যেকটা কোম্পানিতেই আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন প্রত্যেকটা কোম্পানি থেকেই কিন্তু কিছু না কিছু সুযোগ সুবিধা আপনারা নিতে পারেন। এরকম না ব্যাপারটা যে এখন এই কোম্পানিতে ভ্যাকেন্সি নাই মানে যে কালকেও থাকবে না, এরকম না। আজকে নাই কালকে আসবে, পরশু আসবে, পরে আসবে। আমাদের স্কিল এবং এক্সপিরিয়েন্সগুলো কোম্পানির সাথে শেয়ার করে আমরা অবশ্যই কোম্পানির সাথে কানেক্ট থাকার চেষ্টা করব। ওয়েল, এক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে। সেখানে আমার first name, last name, date of birth, তারপরে হচ্ছে এডুকেশন লেভেল, কতটুকু আপনি এডুকেশন করেছেন, যদি কোনো স্কুলে কখনো না গিয়ে থাকেন তাহলে never attend to school, occupation, বর্তমান অকিউপেশন আপনার কি, অ্যাড্রেস, পোস্টাল কোড, তারপরে সিটি বা টাউন, কান্ট্রি, আপনি কোন কান্ট্রি থেকে অ্যাপ্লাই করবেন। এখান থেকে আপনারা আপনাদের মতো করে ইনফরমেশনগুলো অ্যাড করে যদি এখানে সাবমিটে দেন তাহলে হচ্ছে আপনারা পরবর্তী স্টেপে জাস্ট আপনার চুজ ফাইল, এখান থেকে আপনার সিভি, কভার লেটার এবং অন্যান্য ডকুমেন্টসগুলো আপলোড করে সাবমিট দিয়ে প্রিভিউ করে অ্যাপ্লাই করে দিলেই হচ্ছে। এই ক্ষেত্রে প্রশ্ন আসে, আমি যে জবটা অ্যাপ্লাই করতে চাচ্ছি সেই জবটা যদি এখানে না থাকে তাহলে কি করব? এক্ষেত্রে আপনি ধরেন অ্যাজ অ্যান ওয়েল্ডার অ্যাপ্লাই করবেন, বাট আপনার ওখানে তো ওয়েল্ডিংয়ের জন্য কোনো ভ্যাকেন্সি আমরা পেলাম না, তো সরাসরি আমার ইমেলে এসে আমার ওয়েল্ডিংয়ের জন্য একটা ফাইল আমি এখানে সাবমিট করে রাখবো। কোম্পানির যখন পছন্দ হবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। কেন কোম্পানির নাম, ডেট এবং অন্যান্য যা যা চেঞ্জেস প্রয়োজন আমি ইমেল বডিতে গিয়ে সেটা চেঞ্জ করে দিব এবং তার সাথে অ্যাটাচমেন্ট হিসেবে আমি আমার ইউরোপিয়ান ফরম্যাটের যে ইউরোপা সিভিটা আছে সেই সিভিটা এখানে অ্যাড করে দিব। ওয়েল, এক্ষেত্রে আমি একটা প্রফেশনাল সিভি স্ট্রাকচার কীরকম হয় সে বিষয়ে কিছু টিপস এবং ট্রিক্স বলে দিচ্ছি। আমরা যে ভুলগুলো করি, আমি অনেক সিভিতেই দেখেছি তারা যখন সিভিটা লেখে তারা জব এক্সপিরিয়েন্সের সময় লেখে টু ইয়ার্স ইন অমুক কোম্পানি, ফোর ইয়ার্স ইন অমুক কোম্পানি, এইভাবে লেখে। অনেকে আবার লেখে এইভাবে। সো এইখানে যে কোম্পানিগুলো দেওয়া আছে, আপনি একটু জিনিস চিন্তা করেন, আপনি এই কোম্পানিতে টু ইয়ার্স লিখছেন, এই টু ইয়ার্স কবে শুরু হয়েছে কবে শেষ হয়েছে কিছুই কিন্তু ক্লিয়ার না। আগে এই কোম্পানিতে কাজ করছেন না আগে এই কোম্পানিতে কাজ করছেন, আপনি কি উপর থেকে নিচের দিকে আসতে চাচ্ছেন না নিচ থেকে উপর দিকে যেতে চাচ্ছেন, অর্থাৎ এইটা কি আপনার ফার্স্ট কোম্পানি, এইটা কি সেকেন্ড, এইটা কি থার্ড, এখানে কিন্তু ক্লিয়ার না। তাহলে এইটুকু ইনফরমেশনের ভিতরে দেখেন কত কিছু এখন পর্যন্ত আনক্লিয়ার ইনফরমেশন। এখন আমরা অনেকেই বলি যে আমি অনেক অ্যাপ্লাই করছি, আমি অনেক কোম্পানিতে ফাইল পাঠাইছি, কেউই রেসপন্স করে না। রেসপন্স করে কিভাবে? একটা সিভি হচ্ছে একটা আর্ট, একটা কভার লেটার হচ্ছে একটা আর্ট। এখন আপনার এই প্রফেশনালিজমের ক্ষেত্রে আপনার সিভি কিন্তু এখানে প্রপার না, কভার লেটারও প্রপার না, তাহলে আপনাকে কোম্পানি কিভাবে জাজ করবে? এখন এই ফরম্যাটটা একটু দেখেন, যেখানে লেখা আছে দুই হাজার দশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত সেই কোম্পানিতে চাকরি করতেছে, প্রায় তেরো বছর। ওয়েল, এরকমই আমি আরো একটা সিভি দেখাচ্ছি। দেখেন এখানে দেওয়া আছে দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ পর্যন্ত সে একটা ব্যাংকে অ্যাকাউন্ট এক্সিকিউটিভ হিসেবে ছিল। এরপরে দুই হাজার তেইশ থেকে টিল now সে একটা হোটেলের ইনচার্জ হিসেবে আছে এবং সেখানে তার ডিউটি এবং রেসপন্সিবিলিটিসগুলো কিন্তু এখানে লেখা আছে। আপনি যখন একটা কোম্পানিতে অ্যাপ্লাই করলেন, আপনি আপনার এক্সপিরিয়েন্সের জায়গা শুধু এইভাবে লিখলেন, এখান থেকে আপনার সেই কোম্পানিতে কি পজিশন ছিল, কবে জয়েন করছেন, কি কি কাজ করছেন, কিছুই কিন্তু আপনি লিখলেন না। এরপরে আপনি আরেকটা সিভি দিলেন, আপনার এই পজিশন অফিসার, এই অফিসার হিসেবে আপনি কি কি কাজ করেছেন, আপনার তো একটা ডিউটি ছিল, সেগুলো কিন্তু এখানে নাই। অর্থাৎ এই সিভি দিয়ে আপনার কতটুকু স্কিল, কতটুকু এক্সপিরিয়েন্স আছে, আপনি কতটা সামর্থ্যবান, তার কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না। এই সিভি বা কারিকুলাম ভিটা কি কোনো প্রকার কোনো কাজে আসে কোম্পানির? তো যেই সিভি দিয়ে আপনার সম্পর্কে কোনো কিছু জানা যাচ্ছে না, সেই সিভির ভ্যালু হচ্ছে জিরো। এই জিরো ভ্যালুর একটা সিভি দিয়ে কি একটা জব আশা করা যায়? অবশ্যই না। এখন আপনি শুধু ওয়েল্ডার লিখে রেখে দিলেন, কোম্পানির নাম লিখে রেখে দিলেন, ওয়েল্ডিং তো ছোট কোনো বিষয় না, ওয়েল্ডিং অনেক প্রকার আছে। এখন আপনি কোন রকমের ওয়েল্ডিং করেছেন, আপনার কাজ কি কি ছিল, সেগুলো কি লিখতে হবে না? না লিখলে কোম্পানি কিভাবে বুঝবে? কোম্পানি যখন দেখবে হ্যাঁ এই লোক এত বছর এই কোম্পানিতে চাকরি করছে, তারপরে সেখানে সে এই কাজগুলো করছে, অর্থাৎ তার এই যোগ্যতাগুলোর ভিতরে যদি কোম্পানির চাহিদার সাথে ম্যাচ করে, তখনই তো কোম্পানি রেসপন্স করবে। এখন আপনি আপনার সিভি তৈরি করবেন ভুল, আপনি সিভি তৈরি করবেন জিরো ভ্যালু ক্রিয়েট করা, তাহলে কিভাবে আপনি কোম্পানি থেকে রেসপন্স আশা করেন? এই অ্যাপ্লিকেশন প্রসিডিওরটা সব জবের জন্যই সেম। যদি আপনি as a skilled worker apply করেন, যে কোনো প্রফেশনে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লিকেশন প্রসিডিওর, কোম্পানি খোঁজার প্রসেস সব কিছুই same. How to process visa, অর্থাৎ আপনার জব হওয়ার পরে আপনি ভিসাটা কিভাবে প্রসেস করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, যারা বিগত দিনে ভিসা পেয়ে গিয়েছে তাদের এক্সপিরিয়েন্স এবং তাদের স্যাম্পল ডকুমেন্টসগুলো আমি আপনাদের সাথে কিছু শেয়ার করব, তাহলে আপনাদের এ টু জেড প্রসেসটা ক্লিয়ার হয়ে যাবে। আমরা যখন কোম্পানিতে অ্যাপ্লাই করি, কোম্পানি থেকে আমাদের জন্য এমপ্লয়মেন্ট লেটার প্রোভাইড করে। এটা হচ্ছে বেলজিয়াম থেকে আসা একটা জব অফার লেটার, সরাসরি department work and social economy থেকে ভেরিফাই হওয়া। এর পাশাপাশি এইটা হচ্ছে এস্তোনিয়া থেকে আসা, এইটা রিসেন্টলি আসছে দুই হাজার চব্বিশের ডিসেম্বর মাসে। এটা আসছে দুই হাজার চব্বিশের এপ্রিল মাসে। এই এপ্রিল মাসে যার অফার লেটার আসছে সে কিন্তু অলরেডি বেলজিয়ামে আছে, সেটা নিয়ে আমার একটা ভিডিও অলরেডি দেওয়া আছে। আর যেই ভাইয়ের অফার লেটার রিসেন্টলি আসছে তার প্রসেস এখন অনগোয়িং চলছে। এই ডকুমেন্টসটা হাতে আসার পরে আমাদের কাজ শুরু হবে, সেটা হচ্ছে আমাকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে, সেনজেন অ্যাপ্লিকেশন। তো এরপরে insurance, V F S appointment, supporting documents ready. Well, এ পর্যায়ে কথা বলবো ভিসা খরচ নিয়ে। কোম্পানি থেকে জব রিলেটেড ডকুমেন্টস বা জব অফার লেটার ম্যানেজ করার জন্য আপনাকে এক টাকাও পে করতে হবে না। আপনার অ্যাকোমোডেশনের জন্য কোম্পানি আপনাকে সাপোর্ট করবে। ইন্স্যুরেন্স এটা বাংলাদেশ থেকে করতে আপনার হচ্ছে দুই থেকে তিন হাজার টাকা লাগে। V F S appointment, air ticket booking, hotel বা এগুলো বুকিং করা যদি লাগে, সব মিলিয়ে এগুলো আসলে ফিক্সড বলা যাবে না। প্রসেসিং খরচ ষাট থেকে সত্তর হাজার টাকা ম্যাক্সিমাম লাগতে পারে। আর যদি এয়ার টিকিট সহ ধরেন তাহলে দেড় থেকে দুই লাখ টাকা ম্যাক্সিমাম। সবকিছুর মূলে হচ্ছে অবশ্যই আপনাকে কোম্পানি থেকে একটা রিয়েল জব অফার ম্যানেজ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে মাল্টাতে যাওয়ার জন্য প্রয়োজনীয় সব বেসিক ইনফরমেশন আপনারা পেয়েছেন। তো আপনাদের নিজস্ব দক্ষতা, বুদ্ধিমত্তা এবং এক্সপার্টিস কাজে লাগিয়ে আপনারা যদি অ্যাপ্লিকেশনটা কন্টিনিউ করেন, আশা করি একটা ভালো ফলাফল পাওয়া যাবে।